অপূর্ব দেখতে জবা ফুল। আইডি বেঙ্গল মুনরাইজ বোটানিক্যাল গার্ডেনে দ্বীপের নতুন সৃষ্টি বেঙ্গল মুনরাইজ। রটন্তি,
সানরাইজ বেঙ্গল।
ওইটা পারফেক্ট।
মধ্যে
ডান দিকে। এটা কি আর্লি বার্ডটা?
মাটিদের
না
মিসফায়ার,
মাটিদের গাছের মাটিদের সাইজ দেখেছো ফুলের?
না, এটা অনাদিদার বীজের গাছ।
আলাদাই মজা, সুন্দর।
এখান থেকে নিয়ে গেলেই তো আমার ওখানে সব ভরে যাবে, কালকে সকালে সব নিয়ে যাবে।
এটা ওই অ্যান্টিক ট্রেজার ইন্টু আননোন ক্রসটা না এটা? হ্যাঁ, আননোন আইডি।
আননোন আইডি এটা
কালকে সেল পোস্টে দিয়েছিলাম।
অ্যান্টিক ট্রেজার। ফুলের সাইজ কি!
ওটা খারাপ না, ঠিকঠাক এরকম ফুটলে ভালো লাগে ওই ফুলটা।
এই বাড়িতে কে থাকে?
বোটানিক্যাল গার্ডেনে জবার মানে স্টক, দীপ চক্রবর্তীর ক্রিয়েশন, ভ্যালেন্টাইন ডে, অপূর্ব দেখতে,
ফুল গাছটা
খুব সুন্দর।
যেমন পাতা তো ওটাই বলছি।
হোয়াইট শার্টিন,
ইন্ডিয়ান ইঙ্ক ইন্টু ম্যাডাম কুরির যে গাছটা শিবার মতো দেখতে।
Valentine day. কি দেখতে রূপ, গাছটাও কত বড়। বাগান বাগনান প্রিটি বয়, অপূর্ব অপূর্ব দেখতে। হ্যাঁ আসছি দাঁড়া। অপূর্ব দেখতে। বেঙ্গল জানাকি আমাল, জানাকি আমাল, ডেনভেন্ড্রা,
লোটুসিয়া।
ও ওখানে এটা কি
অভিনন্দন, কত ফুল, অভিনন্দন,
কন্টেন্ট পেয়ে গেল একটা, কন্টেন্ট পেয়ে গেল। ওই ছোটটা কি ওই ছোটটা ছোট গাছটা
একটা ফটো তুলছি, আসুন তাড়াতাড়ি।
অপূর্ব অপূর্ব দেখ,
এটা জগদীশচন্দ্র বোসের নামে দিয়েছি, আচার্য জগদীশচন্দ্র বোস।
কি ক্রিয়েশন। এটা আচার্য জগদীশচন্দ্র বোস,
হুম,
তোমার নিজের ক্রিয়েশন।
হ্যাঁ,
এই যে দ্বীপের ক্রিয়েশন। দ্বীপ একটু দাঁড়াও। নিজের ক্রিয়েশনে মোটামুটি কতগুলো হলো?
সত্তর।
সত্তরটা।
হ্যাঁ,
তার এখানেই কি সব?
এখানেও আছে, এদিক ওদিক সবার কাছেই আছে, বাড়িতেও আছে।
আচ্ছা, বাড়িতেও আছে। যাক, খুব ভালো লাগছে। মানে আমি এই প্রথম এলাম বোটানিক্যাল গার্ডেনে, শুধু জবার জন্যেই এসছি।
শুধু আমার না, অনাদিদা অনাদিদা অমরেশদা সবারই সিডলিং আছে। এই যেমন অভিনন্দন খুব বড় বড় গাছ।
আচ্ছা,
আমরা চাই যে বাংলার জবা সব।
বাংলা জবা বাংলা থেকেই বাইরে বরং যাক, আমরা সেটাই চাই।
হ্যাঁ,
ভীষণ ভালো লাগলো। এটা কার সৃষ্টি?
এটা অনাদিদা, great knight of Shiva.
Great knight of Shiva, অনাদিদার।
প্রত্যেকটায় কিউআর কোড দেওয়া আছে, কিউআর কোড স্ক্যান করলে তার ডিটেলস পাওয়া যাবে,
হুম,
ডিটেলস বেরিয়ে যাবে।
ডিটেলস বেরিয়ে যাবে।
কে রেজিস্ট্রেশন কবে করেছে, ইন্টারন্যাশনাল সোসাইটিতে কি আছে না।
এটা কার? বেঙ্গল সানরাইজ।
হ্যাঁ,
এটা দীপ ভাইয়ের। এটা candy manners
candy manners, U S A,
U S এর ভ্যারাইটি
ইউএস এর।
hmm, Florida,
এর নাম কি?
elephant ear,
elephant ইয়ার,
Elephant ear.
হাতির কান।
হ্যাঁ, হাতির কানের মতনই আছে।
Best friend.
অপূর্ব অপূর্ব দেখতে।
এমনি খাবার ওষুধ
এখানে কি মানে তাইওয়ান একটা।
পিএম অম্বিকাপুরি।